দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি হুমায়ুন আহমেদ আপনাদের সঙ্গে আছি আজকের এই নার্সারি বিষয়ক রিভিউতে। দর্শক, আপনারা আমার অসংখ্য প্রতিবেদন দেখেছেন, বিভিন্ন ধরনের দেশি বিদেশি আনকমন ফলের গাছ আমার প্রতিবেদনে আমি আপনাদেরকে দেখিয়েছি। আজকে আমি আপনাদেরকে কিছু জামরুলের চারা দেখাবো। আর আপনারা জানেন যে জামরুল একটি রসালো ফল এবং বাংলাদেশের সর্বত্র এই জামরুল হয়। তবে আমাদের দেশে যে জামরুলটা হয় সেটা খুব পানসে থাকে, আর এই পানসে থাকার কারণে অনেকেই জামরুল পছন্দ করেন না। তবে বাচ্চারা জামরুল ফলটাকে খুব পছন্দ করেন। তার মধ্যে অনেকে আছেন মিষ্টি জামরুল সন্ধান করে থাকেন। তো আমাদের দেশের বাহিরের যে জাতগুলো আছে, বিশেষ করে থাইল্যান্ড এবং ভিয়েতনামের যে জাতগুলো আছে, তার মধ্যে কিছু উন্নত জাত আছে, যে জাতগুলো জামরুল খুবই মিষ্টি হয় এবং কিছু জামরুল আছে লাল, কিছু আছে সাদা এবং কিছু আছে একদম খয়েরি কালার হয়। এগুলো মিষ্টি জামরুল এবং কিছু জামরুল 12 মাসিও হয়। তো আমি আজকে এমন একটি জামরুলের কিছু চারা আপনাদেরকে দেখাবো, যেটা হচ্ছে থাইল্যান্ডের একটি জাত এবং এই জামরুল খুবই মিষ্টি। আপনারা অনেকে মিষ্টি জামরুলের চারার সন্ধান করে থাকেন। আর জামরুল এমন একটি ফল যেটা বাসার ছাদে ড্রামের মধ্যেও রোপণ করলে ফল হয় এবং মাটিতে লাগালে তো ফলের পরিমাণ অনেক বেশি হয়। তো আমি এখন এই থাইল্যান্ডের উন্নত জাতের লাল এবং মিষ্টি এই জামরুলের চারা দেখাবো। আর এই জামরুলের নাম হচ্ছে মিসাইল। আর এটাকে মিসাইল বলার কারণ হচ্ছে এই জামরুলটা একদম লম্বা টাইপের একটি জামরুল। এই জামরুলটা খুবই লম্বা হয় এবং এটা লাল, প্রচুর মিষ্টি, একদম চিনির মতো মিষ্টি এবং এটা খুবই উন্নত জাতের একটি জামরুল থাইল্যান্ডের। আমরা জানি যে জামরুল সাধারণত বর্ষাকাল বা গ্রীষ্মকালে হয়। তো আমি এখন যে জামরুলের জাতটি আপনাদেরকে দেখাচ্ছি, এটা বছরে দুবার হয় এবং এটা লাল, লম্বা সাইজের, খুবই মিষ্টি। এই হচ্ছে সেই থাইল্যান্ডের বিখ্যাত জামরুলের জাত মিসাইল জামরুল। জামরুলের পাতা সাধারণত কিছুটা পাশ হয়, কিন্তু এখানে যেই জামরুলের গাছের পাতাগুলো দেখতে পাচ্ছেন আপনারা, দেখেন জামরুলের পাতা কিন্তু লম্বা, চিকন এবং লম্বা। আর এই জামরুলের জাতটির পাতা লম্বা হওয়ার কারণ হচ্ছে এই জামরুলটিও লম্বা এবং লাল, প্রচুর মিষ্টি। আমি নিজে এই মিসাইল জামরুল খেয়েছি। এগুলো নতুন চারা, আপনারা দেখতে পাচ্ছেন এই জামরুলের পাতাগুলো অনেক লম্বা। এই গাছের পাতা যেমন লম্বা, ফলটিও তেমন লম্বা এবং খুবই লাল হয়। এইগুলো হচ্ছে কাটিং কলম, আপনারা দেখতে পাচ্ছেন মিসাইল জামরুল। আপনারা অনলাইনে মিসাইল জামরুল লিখে সার্চ দিলে এই জামরুলের জাত সম্পর্কে জানতে পারবেন এবং এই জামরুলটা দেখতে কেমন সেটাও জানতে পারবেন। তবে অত্যন্ত মিষ্টি একটি জামরুল, থাইল্যান্ডের সবথেকে উন্নত জাতের জামরুল হচ্ছে এই মিসাইল জামরুল। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর চারা, এগুলো কাটিং চারা।
এগুলো এবছর ফল আসেনি, আগামী বছর ফল চলে আসবে। আপনারা দেখতে পাচ্ছেন চিকন এবং লম্বা আকৃতির পাতা। তো যারা এই মিষ্টি এবং অরিজিনাল থাইল্যান্ডের মিসাইল জাতের জামরুলের চারা সন্ধান করছেন ডামের ছাদে রোপণ করার জন্য বা বাসার আঙ্গিনাতে রোপণ করার জন্য, আপনারা চাইলে এই চারাগুলো নিতে পারবেন। একদম 100% গ্যারান্টি সহ আপনাদেরকে আমি দিতে পারবো যেগুলো মিষ্টি জামরুল এবং এগুলো লাল, বছরে দুবার ধরে। তো দর্শক, আপনারা দেখতে পেলেন আমার এই জামরুলের চারাগুলো। যারা নিতে চান মোবাইল স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা ফোন করবেন, আপনাদেরকে আমি এই জামরুলের চারাগুলো দিতে পারবো। কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও নিতে পারবেন বা আপনারা চাইলে এসেও নিতে পারবেন। তো দর্শক, আপনারা ভালো থাকবেন আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আমি যেন নতুন নতুন ভিডিওগুলো দিলে আপনারা সাথে সাথে পেতে পারেন। আল্লাহ হাফেজ।